আপনি গো বললে আমি যাব। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত হাসপাতালটিতে চিকিৎসা সেবা নিচ্ছেন সাতান্ন জন রোগী। মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনায় একশো চৌষট্টি জন হতাহতের মধ্যে সাতান্ন জন এখনো পর্যন্ত অবস্থান করছেন হাসপাতালটিতে। এবং সার্বিক পরিস্থিতি আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ সার্বিক পরিস্থিতি আমি আপনাদেরকে একটুখানি বিশ্লেষণ করতে চাই। চারপাশ লক্ষ্য করলে দেখা যাচ্ছে নিরাপত্তা ব্যবস্থা কঠোর থেকে কঠোরতর হচ্ছে। হাসপাতালের সম্মুখে একটু হাসপাতাল সম্মুখে র্যাব, পুলিশ এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, অর্থাৎ চার স্তর বিশিষ্ট যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু রয়েছে। একই সাথে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও কিন্তু এই জায়গায় অবস্থান করছে। আমরা এখন রয়েছি জরুরি বিভাগের সামনে এবং লক্ষ্য করলে দেখতে পারবেন সেই মেইন গেটটিতে প্রবেশ মুখে সেখানেও কিন্তু আসলে বিভিন্ন স্কুল স্কুল কলেজ থেকে যেই টিমগুলো গঠন করা হয়েছে, রোভার স্কাউটের যারা সদস্য তারাও কিন্তু আসলে জনসেবায় নিয়োজিত রয়েছে, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহায়তা করছে। এবং একই সাথে র্যাব পুলিশকে অতিক্রম করে এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যেসব রোগী রয়েছে তাদের আত্মীয় স্বজনের পরিচয় নিশ্চিতের ব্যাপারে কিন্তু একেবারেই কঠোর ভূমিকা পালন করছে। আর সেই সাথে এখনো পর্যন্ত আমরা প্রেস উইং থেকে যে তথ্য জানানো হয়েছে, তেরো জনকে ছাড়পত্র দেওয়া হয়েছে এবং একই সাথে গতকাল রাতে ভারত থেকে যেই চার সদস্য বিশিষ্ট চিকিৎসক দলের যে প্রতিনিধিরা এসেছেন তাদের মধ্যে তারা সকালবেলা আড়াই ঘন্টা সময় ব্যয় করে রোগীদের সাথে কথা বলেছেন তাদের এবং তাদের অবস্থা পর্যবেক্ষণ করেছেন। এছাড়াও হাসপাতালে সকাল থেকে দেখছি যে রোগীদের আসলে স্বজনদের তেমন কোনো ভিড় নেই, তবে তার যারা চিকিৎসারত অবস্থায় রয়েছে তাদের মধ্যে আটজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তাদের ব্যাপারে কিন্তু অনেক বেশি শঙ্কা প্রকাশ করছে। এবং আজকে সারাদিন পার হবার পরে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে রাত আটটার দিকে একটি ব্রিফিং করে জানিয়ে দেওয়া হবে আজকে সারাদিনের আসলে সর্বশেষ অবস্থা। এর মধ্যে নতুন করে কোনো ভর্তি রোগীর আসলে তথ্য পাওয়া যায়নি এবং একই সাথে কেউ মারা গেছে বলেও আমরা জানতে পারিনি। দর্শক, জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে এই ছিল আমাদের হাতে সর্বশেষ।